আজকের ভিডিওটা ভ্যালেন্টাইন ডে উপলক্ষে বানানো হচ্ছে। তো তোমাদের মধ্যে যারা এখনও পর্যন্ত সিঙ্গেল অথবা যারা অলরেডি প্রেম করছো, সেটা কোনো মেয়ের সাথে হোক বা কোনো ছেলের সাথে, তো তোমাদের প্রত্যেককেই বলবো এই ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর এই ভিডিওতে যে টিপসগুলো আমি তোমাদের দেবো ভ্যালেন্টাইন ডে নিয়ে, সেই টিপসগুলো তোমরা চাইলে ভ্যালেন্টাইন ডের দিন ফলো করতে পারো। তোমাদের কিন্তু ভ্যালেন্টাইন ডে খুব সুন্দর যাবে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথম টিপস হচ্ছে, যারা এখনও পর্যন্ত সিঙ্গেল আছো, ঠিক আছে, তো তোমাদের বলবো তোমাদের যদি কাউকে মনে মনে ভালো লেগে থাকে তাহলে বেশি দেরি না করে তোমরা প্রপোজ করে দাও, ঠিক আছে। হয়তো কে জানে ভ্যালেন্টাইন ডের দিন হয়তো অন্য কেউ প্রপোজ করে দিতে পারে তুমি যাকে পছন্দ করছো, ঠিক আছে। তাই বেশি রকম দেরি না করে বা বেশি ভনিতা না করে সিম্পলি তুমি যাকে পছন্দ করো তাকে গিয়ে প্রপোজ করে দাও। তবে একটা কথা তোমাদের বলে রাখি, এই ভালোবাসা বা ভালো লাগাটা কিন্তু সত্যি হওয়া চাই, ঠিক আছে। শুধুমাত্র রূপ দেখে তুমি কোনো মেয়ের প্রেমে পড়ে গেছো বা কোনো কিছু লোভে, তার শরীরের লোভে তুমি তার প্রেমে পড়েছো এবং তাকে ভোগ করার চেষ্টা করছো, ঠিক আছে, তাহলে বলবো প্রপোজ করতে যেও না, তোমাদের প্রেম কিন্তু এখানে সফল হবে না বা সেই মেয়েটা কিন্তু তোমাদের প্রপোজ অ্যাকসেপ্ট করবে না, ঠিক আছে। তবে তুমি যদি সত্যি করেই মন থেকে কোনো মেয়েকে ভালোবেসে থাকো, ঠিক আছে, হুম সত্যি করেই যদি তোমার মনে হয় যে না তাকে ছাড়া আমি বাঁচবো না বা তাকে যদি আমি বিয়ে করি তাহলে আমার জীবন অনেক সুখে চলবে, ঠিক আছে, তাহলে অবশ্যই তোমরা তোমাদের পছন্দের মানুষটিকে প্রপোজ করে দিতে পারো, ঠিক আছে। কীভাবে প্রপোজ করবে? সিম্পল ব্যাপার, তুমি চিঠি লিখে প্রপোজ করো, ঠিক আছে। আগেকার দিনে মানুষজন যেভাবে কোনো মেয়েকে প্রেমের প্রস্তাব দিত বা কোনো ছেলেকে প্রেমের প্রস্তাব দিত, ঠিক সেই পদ্ধতি তোমরা চাইলে অবলম্বন করতে পারো, ঠিক আছে। একটা চিঠি লিখবে, সঙ্গে একটা গোলাপ ফুল রাখবে, গোলাপটা অবশ্যই লাল রঙের হওয়া চাই এবং তারই সাথে একটা ভালো চকলেট দিতে পারো, ঠিক আছে। তো এই তিনটে জিনিস নিয়ে তুমি কিন্তু তোমার পছন্দের মানুষটিকে প্রপোজ করে দিতে পারো। এবার সে তারপরে তোমার প্রপোজ অ্যাকসেপ্ট করবে কি না করবে সেটা পরের কথা, যদি করে তাহলে খুব ভালো কথা, যদি না করে তাহলে ভগবানের ইচ্ছা, তাহলেও ভালো কথা, ঠিক আছে। সেই নিয়েও দুঃখ পাওয়ার কিছু নেই। কিন্তু হ্যাঁ, তোমার দিক থেকে তুমি বেশি দেরি করো না, ঠিক আছে। আর না হলে পরে তোমার মনে হবে হয়তো ভ্যালেন্টাইন ডের দিন অন্য কেউ প্রপোজ করে দিল, তোমার কি মনে হবে ইস আমি যদি প্রপোজ করে দিতাম তাহলে হয়তো সে অ্যাকসেপ্ট করে নিত, ঠিক আছে। এবার সেই যে মানে দুঃখটা তোমার মনের মধ্যে যেন না থাকে তার জন্যই বলছি তুমি যাকে মন থেকে ভালোবাসো তাকে প্রপোজ করে দাও, বেশি দেরি করো না। এবার সে যদি তোমার প্রপোজ অ্যাকসেপ্ট করে নেয় তাহলে খুব ভালো কথা, ভ্যালেন্টাইন ডের দিন তোমার গার্লফ্রেন্ড হয়ে গেল বা বয়ফ্রেন্ড হয়ে যাবে মেয়েদের ক্ষেত্রে, ঠিক আছে। আর যদি না প্রপোজ, তোমার প্রপোজ যদি অ্যাকসেপ্ট না করে তাহলে অন্যজনকে ট্রাই করবে, ফালতু একজনের পেছনে টাইম নষ্ট করে কোনো লাভ নেই। তো এই কথাটা মাথায় রাখবে। আর হ্যাঁ, চিঠিটা লিখবে ভালো করে, ভদ্র ভাষায় লিখবে, ঠিক আছে, এবং তোমার মনের ভাবগুলো ভালো করে সেখানে তুলে ধরবে, যেন সেই চিঠিটা পড়া মাত্র সে বুঝতে পারে যে তুমি তাকে কতটা ভালোবাসো, তুমি তার জন্য কতটা পাগল, ঠিক আছে। এবং তারই সাথে একটা লাল গোলাপ এবং একটা চকলেট সেই চিঠির সাথে তুমি দিতে পারো। দু নাম্বার হচ্ছে যারা যারা অলরেডি প্রেম করছো, ঠিক আছে, যারা অলরেডি রিলেশনশিপে আছো, সেটা কোনো মেয়ের সাথে হোক বা কোনো ছেলের সাথে যাই হোক না কেন, তো তোমরা যেটা করতে পারো একটা সারপ্রাইজ প্ল্যান করতে পারো, ঠিক আছে। কীরকম সারপ্রাইজ? তোমার পছন্দের মানুষটির জন্য কোনো একটা স্পেশাল গিফট দিতে পারো, ঠিক আছে, তাকে কোনো জামা গিফট করতে পারো, অথবা তার কোনো পছন্দের জিনিস যেটা সে কিনবো কিনবো ভাবছিল বা সে খুব পছন্দ করে সেই জিনিসটা তাকে গিফট করতে পারো। এবার দেখো, গিফট মানেই যে সবসময় দামি কোনো জিনিস গিফট করতে হবে এমনটা বলছি না, ঠিক আছে। ধরো আমি বলছি তোমার যে পছন্দের মানুষটা আছে সে ধরো আইফোন খুব পছন্দ করে, ঠিক আছে, এবং তার কাছে আইফোন নেই, তাই বলে তুমি কি এখন এক লাখ টাকা খরচা করে তাকে আইফোন গিফট করতে যাবে? কখনো না, মোটেও না। এই ধরনের ভুল কাজ কখনো করবে না।
অল্প দামের মধ্যে যে জিনিসটা তোমার হবে, ঠিক আছে, সেই জিনিস গিফট করবে। ফালতু ফালতু বেশি টাকা খরচা করার কোনো দরকার নেই, কারণ আজকে তুমি তাকে মেলা দামি গিফট দেবে, কালকে যদি তোমার সাথে তার সম্পর্কটা না থাকে, আর এখন তো হামেশাই এমনটা হচ্ছে, তাই বেশি দামি গিফট দেবে না কখনো। তবে হ্যাঁ, অল্প দামের মধ্যেই তার পছন্দের কোনো জিনিস, ঠিক আছে, যেটা সে পছন্দ করে সেরকম গিফট দেওয়ার চেষ্টা করবে। অথবা তার জন্য কোনো সারপ্রাইজ প্ল্যান করতে পারো, কোথাও তোমরা দুজনে মিলে বেড়াতে যেতে পারো, ঠিক আছে। অথবা তুমি যে গিফটটা দিচ্ছ তার ভেতরে তুমি তোমার মনের কথাগুলো লিখে তার সম্পর্কে কী ভাবো তুমি, ঠিক আছে, তো এই কথাগুলো লিখে তাকে দিতে পারো। তো এই সমস্ত জিনিসগুলোর মাধ্যমে তুমি সেই তোমার পছন্দের মানুষটির মনটা আবারও জিতে নিতে পারবে ভ্যালেন্টাইন ডের দিন, ঠিক আছে। এবং তোমাদের ভালোবাসা দেখবে আবার নতুন করে জেগে উঠবে, সে তোমাকে খুব ভালোবাসবে। এবং তারই সাথে তোমরা যেটা করতে পারো, তোমার পছন্দের মানুষটার কোনো পছন্দের খাবার, ঠিক আছে, অনেকে আছে দেখবে বিশেষ করে মেয়েরা ফুচকা খেতে ভালোবাসে, মোমো খেতে ভালোবাসে, তো এই ধরনের কোনো খাবার যদি তোমার পছন্দের মানুষটা পছন্দ করে তাহলে তাকে সেই জিনিসটা তুমি সেদিন খাওয়াতে পারো। অথবা সে হয়তো কোথাও বেড়াতে যেতে চায়, ঠিক আছে, তো তুমি কি করতে পারো ভ্যালেন্টাইন ডের দিন যদি সম্ভব হয় তাহলে তোমার পছন্দের মানুষটিকে সেখানে বেড়াতে নিয়ে যেতে পারো। এতে দেখবে সে খুব খুশি হবে এবং তোমাদের ভালোবাসা কিন্তু আরও বেশি গভীর হবে। তিন নম্বর পয়েন্টটা হচ্ছে সেই সব ছেলেদের জন্য বা সেই সব মেয়েদের জন্য যারা কোনো ছেলের সাথে বা মেয়ের সাথে প্রেম টেম করে না, প্রেম করতেও তারা চায় না, ঠিক আছে, কাউকে তাদের ভালোও লাগে না। তো তোমরা যেটা করতে পারো, নিজেকে সময় দিতে পারো, নিজেকে ভালোবাসতে পারো। দেখো সবসময় যে অন্য কাউকে ভালোবাসবে এমনটা নয়, ঠিক আছে। ভালোবাসা মানেই কিন্তু যে নিজেকে ভালোবাসতে জানে না সে কিন্তু কখনো অন্য কাউকে ভালোবাসতে পারবে না, এই কথাটা মাথায় রাখবে, ঠিক আছে। তাই অবশ্যই ভ্যালেন্টাইন ডের দিন তোমার কাছে কেউ নেই, ঠিক আছে, তুমি কাউকে পছন্দ করো না, কোনো ব্যাপার নেই, তুমি নিজেকে সময় দাও, নিজের জন্য কিছু ভালো কিছু করো। হ্যাঁ, তোমার হয়তো কোনো জিনিস কিনতে মন হচ্ছে, তো তুমি সেই দিন শপিং মল চলে যাও, ঠিক আছে, একটু ঘোরাফেরা করো, কোনো পছন্দের খাবার তোমার হয়তো খুব ভালো লাগে সেটা তুমি খেয়ে নাও। তোমার পরিবারের জন্য তুমি কিছু করতে পারো সেই দিন, তোমার বাবা মায়ের জন্য কোনো গিফট নিয়ে আসতে পারো, অথবা তুমি বাইরে থেকে কিছু ভালো খাবার তোমার বাড়িতে নিয়ে আসতে পারো, সেদিন বাড়িতে রান্না টান্না করলে না, ঠিক আছে। তো এইভাবে তুমি কিন্তু সেদিনকার সময়টা কাটাতে পারো। আর ভালোবাসা যে শুধু কোনো মেয়ের সাথে বা কোনো ছেলের সাথে হবে এমনটা না, তুমি তোমার বন্ধুবান্ধবদের জন্য যাদেরকে তুমি খুব ভালোবাসো, যারা তোমাকে সবসময় সাপোর্ট করে, সেই সমস্ত বন্ধুবান্ধবদের জন্য তুমি কিন্তু কিছু করতে পারো। যেমন সেদিন তাদেরকে কিছু ভালো কিছু খাওয়ালে, হ্যাঁ, তাদের জন্য কোনো গিফট নিয়ে এলে, তাদেরকে কোথাও বেড়াতে নিয়ে গেলে, নিজের পরিবারের জন্য, নিজের ভাই বোনদের জন্য, বাবা মায়ের জন্য সেদিন তুমি কিছু ভালো কিছু করলে, তাদেরকে কিছু বাইরে থেকে খাবার এনে খাওয়ালে বা তাদেরকে কিছু গিফট দিলে, নিজেও কিছু কিনলে, ঠিক আছে। তো এই সমস্ত জিনিসগুলো করতে পারো তোমরা। এতে কী হবে না, তোমাদের নিজের প্রতি বিশ্বাস বাড়বে, নিজেকে তোমরা অনেক বেশি ভালোবাসতে পারবে, হুম, তোমাদের মনটাও অনেক ভালো হবে। তো এই কাজগুলো তোমরা করতে পারো। আর দেখো, ভ্যালেন্টাইন ডে মানেই যে শুধু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এটা কিন্তু নয়, ঠিক আছে। ভ্যালেন্টাইন ডে হচ্ছে প্রেমের দিন, আর প্রেম মানেই যে শুধুমাত্র কোনো ছেলে এবং একটা মেয়ের সাথে হবে এমনটা না, ঠিক আছে। প্রেম মা বাবার সাথেও হতে পারে, হ্যাঁ, তারপরে নিজের সাথেও হতে পারে, কোনো ব্যাপার নেই, বন্ধুবান্ধবদের সাথেও হতে পারে, ভাই বোন দাদা যারা আছে তাদের প্রতিও এক রকমের ভালোবাসা আছে। তো যাকেই তুমি ভালোবাসো না কেন, সেটা তোমার কোনো প্রিয় পশু হতে পারে, কোনো কুকুর হতে পারে, বিড়াল হতে পারে, তো তুমি তার জন্যও কিছু করতে পারো, ঠিক আছে। তো এই হচ্ছে মেন কথা। তো বন্ধুরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছো আমি কি বোঝাতে চাইছি তোমাদের। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দাও, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। আর দেখা হবে পরের ভিডিওতে।
আর হ্যাঁ, তোমাদের আরেকটা কথা বলে রাখি, এই ভিডিওর স্ক্রিনের বাঁ দিকে তোমরা দেখো একটা লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে, যেখানে তোমরা ভিডিওটা দেখছো স্ক্রিনের বাঁ দিকে নিচের দিকে একটা লিঙ্ক আছে, ওখানে ক্লিক করো। ওখানে কিছু ভালো পারফিউম বডি স্প্রের লিঙ্ক আছে, ঠিক আছে, অনলাইনে খুব কম টাকায় তোমরা পেয়ে যাবে ফ্লিপকার্ট থেকে। তো তোমরা চাইলে ওই গিফটগুলোও কিনতে পারো। তোমরা তোমাদের স্পেশাল মানুষটার জন্য ওই গিফট, তোমরা যদি কোনো বডি স্প্রে মনে হয়, ফগের বডি স্প্রে আছে, এছাড়াও পার্ক এভিনিউ বডি স্প্রে আছে, হুম, তো তোমাদের যেটা ভালো লাগবে সেটা কিনে তোমরা চাইলে তোমাদের যে প্রিয় মানুষটা আছে তাকে দিতে পারো, ঠিক আছে। এছাড়াও আরও কিছু অনেক প্রোডাক্ট যেগুলো তোমাদের পছন্দের মানুষকে দিতে পারো, সেরকম আমি লিঙ্ক করে দিচ্ছি, ওর মধ্যে তোমাদের যেটা পছন্দ হবে তোমরা সেটা ওখান থেকে কিনতে পারো। হ্যাঁ, এখান থেকে কিনলে তোমাদের এক্সট্রা কোনো পয়সা দিতে হবে তা নয়, কিন্তু হ্যাঁ তুমি যদি ওই লিঙ্ক থেকে কেনো তাহলে আমি কিছু কমিশন পাবো, ঠিক আছে, আমার কিছু লাভ হয়ে যাবে। হ্যাঁ, তো তোমরা চাইলে সেখান থেকে ওই যে লিঙ্কটা তোমাদের দেখাচ্ছি আমি বাঁ পাশে স্ক্রিনের নিচের দিকে, তো সেখান থেকে তোমরা চাইলে কিনে নিতে পারো। দেখো অনেক রকমের কিন্তু প্রোডাক্ট ওখানে লিঙ্ক করা আছে, মেয়েদের মেকআপ বক্সও আছে, তো তোমাদের যেটা ভালো লাগবে সেটা তোমরা কিনতে পারো। অথবা যারা মেয়ে দেখছো এই ভিডিওটা, তো তোমরা তোমাদের যে বয়ফ্রেন্ড আছে তার জন্য চাইলে ওখান থেকে কিছু প্রোডাক্ট কিনে তোমরা গিফট করতে পারো। এতে তোমার বয়ফ্রেন্ডও খুব খুশি হবে, হ্যাঁ, এবং আমিও কিছু কমিশন পেয়ে যাবো, আমারও খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও এরকম মজার মজার ভিডিও দেখতে। আর দেখা হবে পরের ভিডিওতে। আর হ্যাঁ, তোমাদের কোনো প্রশ্ন থাকলেও কমেন্ট করো, সেই বিষয় নিয়ে আমি তোমাদের জন্য স্পেশাল করে ভিডিও বানিয়ে দেবো।